Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আইডি কার্ড দেখাও। আচ্ছা, ড্রাইভিং লাইসেন্স নিয়ে এসছো?
হ্যাঁ স্যার।
তাহলে তো রেশন কার্ডও নিয়ে এসছো।
হ্যাঁ।
ওটাও দাও। রেশন কার্ডের সঙ্গে চাল দিয়ে দেবো, তার সঙ্গে ফ্যামিলি প্ল্যানিং অপারেশনের টাকাও দিয়ে দেবো। তোর ভোটার কার্ডটা দে ভাই।
আমার কাছে আছে স্যার।
বাড়ি থেকে সব নিয়ে এসছো? নাম কি?
সার্কুলাম।
সার্কুনাম, সার্কুনাম টার্কুনাম কি সব নাম রাখো তোমরা। নাম্বার 48 সার্কুনাম।
বাবার নাম কি?
ওনার পিতার 4-5টা নাম আছে। অদ্ভুত পরিবার। তুমি যাও।
ভোট দিতে পারি তো?
নিজের ভোটটা ভালো করে দিও। মন্ত্রীদের মতন ভুয়ো ভোট দিয়ে দেশের নাম খারাপ করো না। যাও যাও যাও।
করুণাকরণ।
বলুন স্যার।
মিস্টার কালাপান্ডি মন্দিরে আশীর্বাদ দিতে যাচ্ছে, আপনি ওকে প্রোটেক্ট করবেন।
স্যার কিন্তু কেন স্যার? এই এরিয়াতে অনেক প্রবলেম চলছে, সেই জন্য আমি পার্টিকুলারলি এই বুথেই এসেছি।
ওনার প্রাণ সংশয় আছে, তাই আপনাকে অর্ডার করছি।
আমি দেখছি।
এই প্রবলেমটা আমরা দেখে নেব। কি হয়েছে স্যার?
মন্ত্রী মশাইয়ের প্যান্ট ফেটে গেছে, তাই জন্য সেলাই করতে যাচ্ছি। যাবে? চলো স্টার্ট করো।
এসআই, ব্যবস্থা ঠিক আছে তো? আমার ভয়ের কোনো কারণ নেই তো?
না, আসুন স্যার।
আপনিও ভেতরে গিয়ে ভগবানের আশীর্বাদ নিয়ে নিন। সাধুজি খুব ভালো আর শক্তিশালী, বলে দিচ্ছি, সাক্ষাৎ করে নিন।
না স্যার, 2-3 বছরের মধ্যে ওনাকে জেলে নিশ্চয়ই দেখা যাবে। আমি ওখানে দেখা করে নেব স্যার।
আপনি কি আমার সঙ্গে মজা করছেন?
না স্যার, সত্যি।
এখন আমরা পুজোতে অন্তর থেকে আহুতি দেব। আপনার হাতটা এগিয়ে দিন।
হ্যাঁ, সবকিছু ঠিক আছে তো?
সেলাম ম্যাডাম।
মাথাটা গেছে নাকি তোর? এখানে পাবলিকের সামনে আমাকে স্যালুট করছিস? মনে হচ্ছে এই আমাকে ফাঁসিয়ে দেবে। ভোটে আমি তখনই জিতবো যখন আমার লোকেরা ভোট দেবে। এই, ওর দিকে নজর রাখিস। এই, অন্য বুথে চল।
এই, দায়িত্ববান পুলিশ অফিসারের মতো লোক দেখাস না।
ঠিক আছে স্যার, ভেতরে যান।
এই, আরে এই দেখো, এ তো আমাদের লোক। আরে বসে পড়ো, যদি ভোট দাও তাহলে গামলা ছাপে, মনে থাকবে। কেমন চলছে ভোটিং? হ্যাঁ,
এতক্ষণ তো সব ঠিকই চলছিল, কিন্তু আপনি যখন চলে এসেছেন তাহলে
দেখতে দাও।
আরে
নাম কি রে তোর?
জীবন।
হ্যাঁ, হ্যাঁ।
জীবন।
আরে তুই তো মারা গেছিস।
এটা কি করে সম্ভব?
হ্যাঁ, এই লিস্টে তো তাই লেখা রয়েছে।
স্যার উনি কি বলছেন?
আরে উনি সার্ভে দেখেই তো বলছেন। তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও, না হলে সত্যি ওপরে চলে যাবে।
কিন্তু ভোট দেওয়াটা তো আমার অধিকার।
এই, তোর ভোট দেওয়ার অধিকারই ছিনিয়ে নেব।
আরে আরে তোমাকে টেনশন নিতে হবে না, আমি দেখছি একে। এ ভাই চল। ওই এ পুলিশ এদিকে এসো, একে নিয়ে যাও এখান থেকে।
আরে আরে,
দুটো ভোট দিতে এসেছে।
আধ ঘন্টার জন্য কাউকে ভেতরে আসতে দিবি না, ঠিক আছে?
আপনি ভোটিং কেন বন্ধ করছেন?
সেটা এই জন্য কারণ।
ভোটের কালই শেষ হয়ে গেছে।
আরে এটা কার চিঠি রে মা?
গ্রামের ব্যাপারটা নিয়ে সরকারের তরফ থেকে লেটার এসেছে, মন্ত্রীমশাইয়ের সঙ্গে দেখা করতে হবে। চাবিটা কোথায়?
চাবি তো ওই বিড়ি চোরটা নিয়ে গেছে।
ও, সমস্ত পেপারস তো ভেতরে আছে। ঠিক আছে, আমি নারায়ণ স্বামী থেকে চাবি নিয়ে আসছি। ও এলে তুমি ওকে বলে দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভোট বন্ধ কেন করলেন?
কালি শেষ হয়ে গেছে স্যার।
মজা হচ্ছে নাকি? কালি কি করে শেষ হলো? যেতে দাও আমায়। এসব ঠিক করছো না? ও, এটা তোমাদের কাজ। আদি এটা ঠিক হচ্ছে না।
আরে কি ঠিক নয়, ওনাকে একবার আমাদের চিহ্নটা দেখা।
চিহ্ন? কিসের চিহ্ন? হ্যাঁ, আমি কি তোমার কুড়ুল দেখে ভয় পাবো নাকি? হ্যাঁ, এই
এ ভাই চল চল এখান থেকে
হ্যাঁ যাও
দেখো, আমি কিন্তু দেখে
চল।
যাও, বেরো, যা দেখার পরে দেখে নেবে।
নেব। কি হচ্ছে সব? কি চলছে এখানে?
আরে কিচ্ছু নয়, চলুন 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 স্যার, আমি সব বুঝিয়ে বলছি।
আপনি কি করছেন? আমি কিন্তু এর হিসেব বুঝে নেব।
স্যার, এই বুথে নারায়ণ স্বামী ডিউটি করছেন।
আপনি ভেতরে যেতে পারবেন না ম্যাডাম।
স্যার, আমার ওর সঙ্গে দেখা করা খুব জরুরি।
দেখুন, আমি তো বললাম আপনি ভেতরে ঢুকতে পারবেন না।
এই, ওকে
স্যার।
আপনি যান, যান এখান থেকে,
ভেতরে আসতে দাও।
যান ভেতরে যান, যান।
নরেন,
ঈশ্বরী, তুমি এখানে কেন এসেছো?
আমরা লেটার পেয়েছি, মন্ত্রীমশাইয়ের সঙ্গে দেখা করতে হবে। ফাইল তো ড্রয়ারে, আর চাবি তোমার কাছে।
এই নাও, কিন্তু তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও, এখানকার অবস্থা ভালো নয়। যাও এখান থেকে, তাড়াতাড়ি যাও এখান থেকে।
ও আসেনি নাকি?
কে?
ওই যে তোর সাথে ঘোরে।
না, আসেনি।
আরে এদিকে আয়। কি ব্যাপার, ও আসেনি তো কি হয়েছে, আমি আছি তো।
ছাড়ো আমার,
চল তুই ভোট দে এবার। ওই বলছি তো এটা আমাদের বুথ, চুপচাপ এখানে ভোট দিয়ে দে।
হাত ছাড়ো।
শোনো, দাঁড়াও, এটা ঠিক নয়।
দাদা, এরকম কেন করছো? ছেড়ে দাও ওকে।
ওকে ছেড়ে দেবো।
আরে
এই হাতের কথাটা মনে আছে আমার। এই, আরে এই, ভীষণ দেমাগ দেখাস তাই না?
ছোবে না আমায়।
আমাকে চ্যালেঞ্জ করছিস তুই? হ্যাঁ? আরে দেখছিস কি, যা গিয়ে ওকে ধর।
আরে কি হলো?
এই দাঁড়া।
এই।
পরে দেখে নেবো তোকে, ছাড়বো না। আরে তাড়াতাড়ি চালা।
ওরা সহজেই আমার সই নকল করতে পারে, সেই জন্য আমার আঙুলের ছাপটা দিলাম। আর মুগাম বয়স 28, চিন্নাপালায়াম, মুক্কাম্পস, থানার কুলাম, জেলা মাদুরাই। এরা ছাপ্পা ভোট দিচ্ছিল আর একটা মেয়ের সঙ্গে অসভ্যতামি করেছে। আপনি চাইলে আরো অনেক কিছুই লিখতে পারেন। আমি যে কোনো আদালতে যাওয়ার জন্য প্রস্তুত, আর ওদের বিরুদ্ধে সাক্ষীও দেব। ওই! একজন সৎ পুলিশ অফিসার হলে এদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, নাহলে আপনি ওই যে কি বলেন পাচাটা, আপনিও সেটাই।
আরে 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 সবাই দাঁড়াও এখন। এ এমন একটা লোক যাকে 10 জন মিলেও মারতে পারিনি। এরকম মানুষকে পিছন দিয়ে মারাটাও ঠিক না। এ কিচ্ছু করেনি, একে যেতে দাও। এই হলো আসল পুরুষ।
ভগবানের জয়। এটা খোলার জন্য ক্ষমা চাইছি। ওদেরকে একটু সোজা করব। ওদেরকে সোজা করার পর তোমার সাথে আবার দেখা করতে আসব। তুমিও তো রাক্ষসদের বধ করেছিলে, তাই না? আমাকে ক্ষমা করে দিও। ভগবানের জয়।
স্যার, আপনি কি করতে চলেছেন স্যার? স্যার, আপনি কি করছেন স্যার?
গুন্ডাদেরকে সোজা করার জন্য গুন্ডাই হতে হয়।
এই যা। ভাই কোথায়? এই এই এই, তুই জানিস না কার ভাইয়ের উপর হাত তুলেছিস?
শুধু হাত না, লাথিও মারবো।
হ্যাঁ? ছেড়ে দে ওকে, আমি বলছি ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
ছেড়ে দেবো একে? আপনি চান এই শয়তানটাকে আমি ছেড়ে দিই? আমি তো আপনাকেও জেলের ভেতর ঢোকাতে পারি। এই দেখুন, এটা শুধু আঙুলের ছাপ নয়, এই লোকটাই ভোটিং বুথে তোমার ভাইদের অত্যাচার দেখে কমপ্লেন লেখার সাহস দেখিয়েছে। আমি এটা কোর্টে জমা করব আর আপনার ভাইদের জেলে পাঠাবো। যদি আপনার নাম এই লিস্টে রেখে ইলেকশন কমিশনারকে জমা দিই, তাহলে আপনার পলিটিক্যাল কেরিয়ার শেষ হয়ে যাবে। তারপর আমি আপনাকে টানতে টানতে জেলে নিয়ে আসব।
এই এই, জানিস কার সাথে কথা বলছিস?
এই চুপ কর,
এর মাসুল তোকে দিতে হবে।
আরে দিদি শান্ত হও, শান্ত হও তুমি, চলো
যা বেরো এখান থেকে, আর গলা নামিয়ে কথা বল।
এই, তোকে আমি ছাড়বো না। আমার ভাইয়ের গায়ে হাত দিবি না কিন্তু বলে দিলাম।
চলো চলো এখান থেকে চলো।
এই ছাড়, মন্ত্রীমশাইকে ফোন কর, এক্ষুনি ফোন কর।
আরে দিদি চলো না, দিদি চলো চলো এখান থেকে চলো।
হ্যালো, স্বর্ণকা বলছি।
হ্যালো, হ্যাঁ বলুন।
এসআই পাগল হয়ে গেছে, ও আমার ভাইকে লকআপে বন্ধ করে ওকে মারছে। বলছে ওর বিরুদ্ধে কমপ্লেন এসেছে, আমাকেও হুমকি দিয়েছে, বলছে আমি কিছুই করতে পারবো না।
পুলিশ স্টেশনে হাঙ্গামা করলে আপনাকেও ভেতরে ঢোকাবে।
কি কি বলছেন আপনি?
এটা বলুন, কতজন কমপ্লেন করেছে?
শুধু একজন।
শুধু একজন? ওকে টেনে হিঁচড়ে এখানে নিয়ে আসুন।
এই যা, আর ওকে ধরে নিয়ে আয়।
এই কোথায় ও? কোথায় ওকে লুকিয়ে রেখেছিস?
জানি না কোথায় গেছে, আমি জানি না, সত্যি বলছি।
চল এখান থেকে। এই বলো কোথায়?
আর মুকাম দাদা কালা পান্ডির সাথে দেখা করতে গেছে।
এই সবাই দাঁড়াও, কালা পান্ডির সঙ্গে।
এই তুই কি করেছিস রে? এই বিষয়ে আমি আপনাকে বোঝাচ্ছি, আমার কথা শুনুন।
এই তুই যা এখান থেকে। দিদি, ও মিনিস্টারের কাছে গেছে।
আমাদের মিনিস্টারের কাছে?
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি গাড়িতে বস।
হ্যাঁ আরমুগাম বাবু, আপনার গ্রামের সমস্যা সমাধান হয়ে গেছে।
হ্যাঁ স্যার,
ওই ফ্যাক্টরিকে বন্ধ করার অর্ডার এসে গেছে। মন্ত্রীমশাই একবার সাইন করে দিলেই আপনার কাজটা হয়ে যাবে। আপনার ফাইলটা ওনার টেবিলেই আছে, আমি এখনই নিয়ে আসছি, আপনি এখানেই দাঁড়ান।
স্যার।
কি হয়েছে?
ওই দিন ওই আরমুগাম নামে ছেলেটা এসেছিল না, ওই যে পুকুরের সমস্যাটা নিয়ে এসেছিল।
তো আমি কি করব?
পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে আমরা অর্ডার পেয়ে গেছি, আপনি যদি সাইন করে দেন।
এই মাথা খারাপ নাকি তোর? আরে আমি এমনিতেই ঝামেলার মধ্যে আছি, আর আমার কাছে কোন পুকুরের অর্ডারের জন্য এসেছিস? তুই কি জানিস কেউ কমপ্লেন জমা করেছে, 4টে বুথে ইলেকশন বন্ধ করেছে। আমি 40 লাখ এই নির্বাচনে খরচা করেছি। 40 লাখ, 40 লাখ, তুই বুঝিস ব্যাপারটা? সরে যা এখান থেকে। স্বর্ণকার ভাই জেলে, আর মন্ত্রী হয়েও আমি ওকে জেল থেকে বার করতে পারিনি, আর তুই আমাকে বলতে এসেছিস আমার গ্রামের, হ্যাঁ, নির্বাচন ক্ষেত্র থেকে এসেছে। চল ভাগ এখান থেকে, ভাগ। হ্যালো হ্যাঁ বলুন বলুন।
হ্যালো, আমি স্বর্ণকা বলছি। স্যার, ও আপনার সাথে দেখা করতে আসছে।
কে কে?
ওর নাম হলো, হ্যাঁ, হ্যালো হ্যালো
হ্যাঁ hello
হ্যাঁ hello Hello.
hello hello. এই সবাইকে বলে দাও যেন কোনো ফোন কল অ্যাটেন্ড না করে। যাও।
একদিন ইলেকশন জিতে না ওকে আমি বিয়ে করব। আরে কোনো কাজ হয়নি, আপনার বিষয়ে কথা বলতে গেলাম আর আমাকেই বকা শুনতে হলো।
কি হলো স্যার? তাহলে এখন কি হবে?
আরে মন্ত্রীমশাই অন্য একটা কাজ নিয়ে খুবই ব্যস্ত রয়েছেন, আমার মনে হয় না আজকে আপনার কাজটা হবে বলে।
দেখুন স্যার, যদি আমাদের কাজ হয়ে যেত আমরা গ্রামে ফিরে যেতাম।
তাহলে
সেটা আমি বুঝতে পারছি, কিন্তু উনি তো বুঝছেন না।
শোনো না, ভালোবাসা হলো একটা ফুলের মতন, সেই ফুল যদি না ফোটে শুধু শুকিয়ে যায় তাহলে কি হয় বলো তো?
অন্য কোথাও গিয়ে ফুল ফোটা দে।
হ্যালো।
হ্যাঁ স্যার, আমি বলছি।
হ্যাঁ বলুন বলুন, খোঁজ পেলেন?
ও আপনার সাথেই দেখা করতে আসছে।
আমার সঙ্গে? সে কে?
ওর নাম আরমুগাম।
আরমুগাম।
ওকে ছাড়বেন না। হ্যাঁ।
খেতেও দেয় না। হ্যালো স্যার, আরমুগাম তো এক্ষুনি বেরিয়ে গেল।
আরমুগাম আছে ওখানে? ডাকো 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 ওকে। হ্যাঁ
আরে শোনো শোনো আরমুগাম, এদিকে এসো।
হ্যাঁ স্যার।
ভালো হয়েছে দেখা হয়ে গেল।
হ্যাঁ
তুমি তো সত্যিই ভাগ্যবান গো। চলো আমার সঙ্গে এসো।
কেন, কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে। এই তুমি কেন বেরোচ্ছ? নারায়ণকে টিকিটের কথা বলেছিলাম, ওর থেকে নিয়ে নিও, আর ফেরার জন্য রেডি হও, ঠিক আছে? ওর খুব জোর খিদে পেয়েছে, কিছু খাইয়ে দিও।
এই তাড়াতাড়ি এসো। হ্যাঁ।
হুম, নমস্কার স্যার।
এসো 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 এসো, বসো।
না না ঠিক আছে আমি স্যার।
আরে আরে বসো। কিছু খাবে নাকি?
আরে না না স্যার ঠিক আছে, আমি পরে বাইরে খেয়ে নেবো।
আরে একটু জল তো খেয়ে নাও।
এমন শুদ্ধ জল খাওয়ার জন্য গোটা গ্রাম অপেক্ষা করছে।
কি ছিল সমস্যা?
ওই যে স্যার, আমাদের গ্রামের জল খারাপ হয়ে যাচ্ছে, যদি এই ফাইলে আপনি সই করে দেন তাহলে।
ইলেকশন বুথে কি সমস্যা ছিল?
ও আচ্ছা, ওই ব্যাপারে আমি আপনাকে বলছি স্যার, আমার সঙ্গে একটা মেয়ে এসেছিল না, ঈশ্বরী, ও আমাদেরই গ্রামের স্যার। ও ইলেকশন বুথে একটা চাবি নিতে গেছিল, ওখানে কয়েকটা গুন্ডা ওর শাড়ি খুলে ওকে খুব অসম্মান করেছিল স্যার। সেজন্য ওদেরকে আমি খুব ধুয়েছি স্যার। এরকম করা তো উচিত নয় বলুন।
গুন্ডাদের সঙ্গে লড়বার কি দরকার ছিল?
আমিও এরকমই ভেবেছিলাম স্যার, একবার দুবার এড়িয়েও গেছি, কিন্তু ওরা শোধরালোই না। নিজের দিদিকে ভোটে জেতানোর জন্য ওরা বুথের মধ্যে ছাপ্পা ভোট দিচ্ছিল আর তিনটে নির্দোষ লোককে মেরেও ফেলেছে। এরকম করা তো কখনোই উচিত নয় বলুন স্যার। সেই জন্য আমি ওদের মেরে ধুয়ে দিয়েছি আর পুলিশের হাতে তুলে দিয়েছি। আপনি কিছু একটা করুন স্যার।
জানি কি করব, তার আগে তোমায় কিছু করতে হবে।
করবো স্যার, বলুন না আমাকে।
ওদের বিরুদ্ধে যে কমপ্লেন করেছো সেটা ফিরিয়ে নাও।
স্যার,
চাই যে তোমার আঙুলের টিপ ছাপটা দাও।
কিন্তু স্যার,
কমপ্লেন ফিরিয়ে নেবার জন্য বলছি।
এ কথাটা আপনি বলছেন স্যার? ওরা খুব খারাপ লোক স্যার, ওদের জেল থেকে কখনোই বেরোনো উচিত নয়।
আরে তুই কি কথা বুঝতে পারিস না নাকি? এর ওপর নিজের আঙুলের টিপ ছাপটা দে।
স্যার, স্যার, এরা তো ওই গুন্ডাগুলোই স্যার।
ওদের জন্যই আমি কমপ্লেনটা ফিরিয়ে নিতে বলছি।
গ্রাম থেকে আপনাকে বিশ্বাস করে এসেছিলাম, আর আপনি আপনি গুন্ডাদের সঙ্গ দিচ্ছেন।
হ্যাঁ দেবো, ওরা আমার কাছে অনেক দামি, বুঝলি? তুই প্রশ্ন করবার কে রে বেটা?
স্যার, আমরা তারাই যারা আপনাকে ভোট দিয়েছিলাম।
<laughs> ভোট? <laughs> প্রত্যেক 5 বছরে শুধু একবারই তোমাদের প্রয়োজন পড়ে, কিন্তু 5 বছর ধরে রাজনীতিতে আমার পজিশন ধরে রাখতে এদের দরকার পড়ে।
স্যার।
<laughs> আমাকে জেতানোর জন্য আপনার মূল্যবান ভোটটা আমার চাই, ভুলবেন না, অবশ্যই দেবেন।
হ্যাঁ অবশ্যই
যদি কারোর ঘর খালি করবার দরকার হয় অথবা কাউকে খুন করাতে হয়, ওরা আমার জন্য সবকিছু করতে পারে। তুই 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 আমার জন্য করতে পারিস? আমার একটা ফোন কলে বাসে আগুন লাগাতে, হরতাল করতে তুই পারিস? বল আমায়।
স্যার, এরকম কেন করলেন? গ্রামবাসীরা বিশ্বাস করে যে আপনি ওদের জন্য কিছু করবেন।
না করলে কি হবে? রেগে গিয়ে আমায় ভোট দেবে না? <laughs> এই রাজ্যে 234টা নির্বাচন ক্ষেত্র আছে। এক জায়গায় না হলে অন্য জায়গা থেকে নির্বাচন লড়বো। উত্তর মাদ্রাজ থেকে না হলে দক্ষিণ মাদ্রাজ থেকে নির্বাচনে দাঁড়িয়ে লড়ে জিতবো। যেখান থেকে খুশি লড়তে পারি। আমার তো লোকের ছাপ্পা ভোটটা শুধু দরকার। আরে এই, গত নির্বাচনে তুই কটা ছাপ্পা মেরেছিস?
আমি 73টা দিয়েছিলাম।
<laughs> শুনলি তুই? এই, আরে আমি ওকে এসব কেন বলছি? আরে টিপছাপটা দিবি কি দিবি না? দিবি না? এই নে তোর পুকুরের জল।
তুমি তো অনেক বড় বড় কথা বলেছো, তাই না? আশা করি সেই কথা রাখবে তুমি।
এই গ্রামে যাতে আর কারোর অবস্থা আমার মতো না হয় তাই আমি স্বাক্ষর করব।
ওর আঙুলের টিপ ছাপটা দে। কিরে, আমার মেন পাওয়ার, আমার ইমেজ, আমার পাওয়ারফুল পজিশন না জেনেই আমার সঙ্গে টক্কর দিতে এসেছিস? এর আঙুলের টিপছাপটা নেবার পর ওকে বাঁচিয়ে রাখবি না।
হিরো হতে চাইছিস? দে আঙুলের ছাপ দে। দে।
কি হয়েছে নরেন?
আরমুগম কোথায়?
মিনিস্টারের কাছে গেছে।
আরে আরে আরে, স্বর্ণা দিদি মারপিট করে আমাদেরকে আরমুগমের বিষয় জিজ্ঞেস করছিল। আমাদের এক সঙ্গী সব বলে দিয়েছে। এখন সে আরমুগমকে খুঁজতে গেছে।
এই তাড়াতাড়ি নিয়ে চল ওকে, চল। হুম। আহ! আহ!